আমরা বলতে চাই, আজকে এই আন্দোলনে বৈষম্যের বিরুদ্ধে স্লোগান উঠেছিল, উঠেছিল কি, আমরা একটা বৈষম্য মুক্ত সমাজ চাই। তাহলে বৈষম্য মুক্ত সমাজ চাই, ফ্যাসিবাদ মুক্ত সমাজ চাই। বৈষম্য মুক্ত সমাজ কিভাবে প্রতিষ্ঠিত হবে? বন্ধুগণ, আজকে দেখেন হাজার হাজার শ্রমিক না খেয়ে আছে। ওই এনটিসি বাগানের শ্রমিক আজকে তিন মাস ধরে মজুরি পাচ্ছে না। এই সরকার পতনের পরে আওয়ামী সরকার, তারা তিন মাস ধরে মজুরি পাচ্ছে না। আপনারা মজুরির ব্যবস্থা করতে পারছেন না। ত্রিশটা চা বাগান প্রায় বন্ধ আছে, তাদের মজুরির ব্যবস্থা করতে পারছেন না। তাহলে বৈষম্য কিভাবে দূর হবে? আমরা বলতে চাই, বৈষম্যের বিরুদ্ধে শুধু আওয়াজ তুললে, কথা বললেই হবে না। বৈষম্য কেন হয়? যে মালিকি ব্যবস্থা, যে মালিকি ব্যবস্থা আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছে, বিএনপি অতীতে প্রতিষ্ঠা করেছে, গত তেপ্পান্ন বছর ধরে যে শোষণমূলক ব্যবস্থা বাংলাদেশের শ্রমজীবী মানুষের উপর চেপে বসেছে, সেই ব্যবস্থাকে রেখে আপনি হাজার হাজার শ্রমিক ঘাম দিয়ে ফসল উৎপাদন করবে, আর সেই ফসল তুলে নিবে ওই সিন্ডিকেট ব্যবসায়ীরা, তাদেরকে নিয়ে আপনি সরকার করবেন আর বলছেন বৈষম্য বিলোপ। আমরা বলতে চাই, বৈষম্যহীন সমাজ নির্মাণের নির্মাণের মধ্য দিয়েই বৈষম্য মুক্তি সম্ভব। আজ থেকে একশো সাত বছর আগে রাশিয়া দেখিয়েছিল যে বৈষম্য মুক্ত সমাজ কিভাবে সম্ভব। বন্ধুগণ, আজকে যে শ্রমিক পরিশ্রম করেন, আজকে যে কৃষক পরিশ্রম করেন, তিনি জানেন না তার এই পরিশ্রমের মূল্য কি। আজকে আপনারা জানেন, সমস্ত কিছুর সব সমস্ত সভ্যতার স্রষ্টা বলা হয় শ্রমিককে, সমস্ত কিছুর নির্মাতা বলা হয় শ্রমিককে। আর আজকে শ্রমিক হলো বাংলাদেশের নিচু তলার মানুষ। বন্ধুগণ, সমস্ত কিছু যে সৃষ্টি করে সেই তো স্রষ্টা। ফলে ওই স্রষ্টার সৃষ্টির উপর স্রষ্টার যে আধিপত্য, শ্রমিক শ্রেণীর যে আধিপত্য, সেই আধিপত্য আমরা তৈরি করতে চাই, কোনো মালিকদের আধিপত্য তৈরি করতে চাই না। বেশিরভাগ মানুষ শ্রমজীবী মেহনতি মানুষ, তার স্বার্থে তার যে ভাষা, সেই ভাষায় বেশিরভাগ মানুষের স্বার্থই গণতন্ত্র। ফলে আমরা বাসদ মার্ক্সবাদী বেশিরভাগ মানুষের স্বার্থের যে সমাজ, সেই সমাজ নির্মাণ করতে চাই। আজ থেকে একশো সাত বছর আগে রুশ বিপ্লব দেখিয়ে গিয়েছিল শ্রমজীবী মেহনতি মানুষের নেতৃত্বে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব।